ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান আমি ভদ্রলোকের দিকে অবাক হয়ে তাকালাম কিছুক্ষণ আগে তার সঙ্গে আমার আলাপ হয়েছে তাও এমন কোনো আলাপ না আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি কি না জানতে চাইলে আমি বললাম হ্যাঁ এবং ভদ্রতা করে জানতে চাইলাম আপনি কোথায় যাচ্ছেন ভদ্রলোক হাসি মুখে বললেন আমি কোথাও যাচ্ছি না আমি আমার স্ত্রীকে রিসিভ করতে এসেছি ও আন থেকে আসছে ট্রেন দু ঘন্টা লেট ফিরে যেতে ইচ্ছে করছে না বাসায় যাব আবার আসবো ভাবলাম অপেক্ষা করি তার সঙ্গে এইটুকুই আমার আলাপ এই আলাপের সূত্র ধরে কেউ যখন বলে ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান তখন খানিকটা হলেও বিস্মিত হতে হয় অপরিচিত লোকের কাছ থেকে গল্প শোনার আগ্রহ আমার কম তাছাড়া আমি দীর্ঘদিনের অভিজ্ঞতায় লক্ষ্য করেছি ইন্টারেস্টিং গল্প বলে যে গল্প শুরু হয় সে গল্প কখনোই ইন্টারেস্টিং হয় না আমি কিছু না বলে চুপ করে রইলাম ভদ্রলোক বুদ্ধিমান হলে আমার চুপ করে থাকার অর্থ বুঝতে পারবেন বুদ্ধিমান না হলে এই গল্প আমার শুনতেই হবে দেখা গেল ভদ্রলোক মোটেই বুদ্ধিমান নন পকেট থেকে পানের কৌটা বের করে পান সাজাতে সাজাতে গল্প শুরু করলেন আপনি নিশ্চয়ই খুব বিরক্ত হয়ে আমার কথা শুনছেন নিতান্তই অপরিচিত একজন মানুষ হরবর করে গল্প বলা শুরু করেছে বিরক্ত হবারই কথা কিন্তু সমস্যাটা কি জানেন আজ আমার জন্য একটা বিশেষ দিন এই বিশেষ দিনে আমার মজার গল্পটা কাউকে না কাউকে বলতে ইচ্ছে করে যদি অনুমতি দেন গল্পটা বলি বলুন আপনি কি পান খান জি না একটা খেয়ে দেখুন মিষ্টি পান খারাপ লাগবে না আপনি কি বিশেষ দিনে গল্পের সঙ্গে সঙ্গে সবাইকে পানও খাওয়ান ভদ্রলোক হেসে ফেললেন আন্তরিক ভঙ্গিতেই হাসলেন ভদ্রলোকের বয়স চল্লিশের মতো হবে অত্যন্ত সুপুরুষ ধবধবে সাদা পাজামা পাঞ্জাবিতে তাকে চমৎকার মানিয়েছে মনে হচ্ছে তিনি স্ত্রীর জন্য খুব সেজে এসেছেন প্রায় কুড়ি বছর আগের কথা আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স করছি পদার্থবিদ্যায় এখানে অন্ধকার বলে আপনি সম্ভবত আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছেন না আলো থাকলে বুঝতেন আমি বেশ পুরুষ কুড়ি বছর আগে দেখতে রাজপুত্রের মতো ছিলাম ছাত্রমহলে আমার নাম ছিল দ্য প্রিন্স মজার ব্যাপার হচ্ছে মেয়ে মহলে আমার কোনো পাত্তা ছিল না আপনি ব্যাপারটা লক্ষ্য করেছেন কিনা জানি না পুরুষদের রূপের প্রতি মেয়েরা কখনো আকৃষ্ট হয় না পুরুষদের সব কিছুই তাদের চোখে পড়ে রূপ চোখে পড়ে না বিশ্ববিদ্যালয় জীবনে কোনো মেয়ে আমার সঙ্গে ভাব করার জন্য কিংবা কথা বলার জন্য এগিয়ে আসেন আমিও নিচ থেকে এগিয়ে যাইনি কারণ আমার তোতলামি আছে কথা আটকে যায় আমি ভদ্রলোককে থামিয়ে দিয়ে বললাম আমি তো কোনো তোতলামি দেখছি না আপনি চমৎকার কথা বলে যাচ্ছেন বিয়ের পর আমার তোতলামি সেরে যায় বিয়ের আগে প্রচণ্ড রকম ছিল অনেক চিকিৎসা করেছি মার্বেল মুখে নিয়ে কথা বলা থেকে শুরু করে হোমিওপ্যাথি ওষুধ পীর সাহেবের তাবিজ কিছুই বাদ দিইনি যাই হোক গল্পে ফিরে যাই আমার সাবসিডিয়ারি ছিল ম্যাথ এবং কেমিস্ট্রি কেমিস্ট্রির সাবসিডিয়ারিতে একটি মেয়েকে দেখে আমার প্রায় দম বন্ধ হয়ে যাবার মতো অবস্থা হলো কি মিষ্টি চেহারা দীর্ঘপল্লব ছায়াময় চোখ সেই চোখ সব সবসময় হাসছে ভাই আপনি কি কখনো প্রেমে পড়েছেন জি না প্রেমে না পড়লে আমার সেই সময়কার মানসিকতা আপনাকে বুঝাতে পারবো না আমি প্রথম দিন মেয়েটিকে দেখেই পুরোপুরি অসুস্থ হয়ে পড়লাম সারা রাত ঘুম হলো না প্রচণ্ড পানির পিপাসায় একটু পরপর গলা শুকিয়ে যায় পানি খাই আর মহাসিন হলের বারান্দায় হাঁটাহাঁটি করি সপ্তাহে আমাদের দুটা মাত্র সাবসিডিয়ারি ক্লাস রাগে দুঃখে আমার কাঁদতে ইচ্ছা করে প্রতিদিন একটা করে সাবসিডিয়ারি ক্লাস থাকলে কি ক্ষতি হতো সপ্তাহে দুটা ক্লাস মানে পঞ্চাশ মিনিট করে একশো মিনিট এই একশো মিনিট চোখের পলকে শেষ হয়ে যায় তাছাড়া মেয়েটা ক্লাসে খুব ফাঁকি দেয় এমনও হয়েছে সে পরপর দু সপ্তাহ কোনো ক্লাস করলো না তখন আমার ইচ্ছে করতো লাভ দিয়ে মহাসিন হলের ছাদ থেকে নিচে পড়ে সমস্ত জ্বালা যন্ত্রণার অবসান ঘটাই সে যে কি ভয়াবহ কষ্ট আপনি বুঝবেন না কারণ আপনি কখনো প্রেমে পড়েননি মেয়েটার নাম তো বললেন না তার নাম কি তার নাম রূপা সেই সময় আমি অবশ্য তার নাম জানতাম না নাম কেন কিছুই জানতাম না কোন ডিপার্টমেন্টের ছাত্রী তাও জানতাম না শুধু জানতাম তার সাবসিডিয়ারিতে কেমিস্ট্রি আছে এবং সে কালো রঙের একটা মরিস মাইনর গাড়িতে করে আসে গাড়ির নাম্বার ভ আট সাত আট এক আপনি তার সম্পর্কে কোনো রকম খোঁজ নেননি না খোঁজ নেইনি কারণ আমার সবসময় ভয় হতো খোঁজ নিতে গেলেই জানবো মেয়েটির হয়তো বা কারোর সঙ্গে ভাব আছে একদিনের একটা ঘটনা বললেই আপনি বুঝতে পারবেন সাবসিডিয়ারি ক্লাসের শেষে আমি হঠাৎ লক্ষ্য করলাম মেয়েটা হেসে হেসে একটা ছেলের সাথে গল্প করছে আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো মনে হলো আমি অজ্ঞান হয়ে পড়ে যাব সব ক্লাস বাদ দিয়ে হলে চলে এলাম এবং কিছুক্ষণের মধ্যেই সমস্ত শরীর কাঁপিয়ে আমার জ্বর এসে গেল আশ্চর্য তো আশ্চর্য তো বটেই পুরো দু বছর আমার এভাবেই কেটে গেল পড়াশোনা মাথায় উঠল তারপর একদিন অসীম সাহসের কাজ করে ফেললাম মাইনর গাড়ির ড্রাইভারের কাছ থেকে বাড়ির ঠিকানা জেনে নিলাম তারপর মেয়েটিকে সম্বোধনহীন একটা চিঠি লিখলাম কি লিখেছিলাম এখন আর মনে নেই তবে চিঠির বিষয়বস্তু ছিল আমি তাকে বিয়ে করতে চাই তাকে রাজি হতেই হবে রাজি না হওয়া পর্যন্ত আমি তাদের বাড়ির সামনে না খেয়ে পড়ে থাকব যাকে পত্রিকার ভাষায় বলে আমরণ অনশন গল্পটা কি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে হ্যাঁ হচ্ছে তারপরে কি হলো বলুন চিঠি ডাকে পাঠিয়ে দিলেন না নিজ হাতে করে নিয়ে গেলাম ওদের বাড়ির দারোয়ানের হাতে দিয়ে বললাম এ বাড়ির একজন আপা আছেন না ইউনিভার্সিটিতে পড়েন তার হাতে দিয়ে এসো দারোয়ান লক্ষ্মী ছেলের মতো চিঠি নিয়ে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে বলল আপা বলেছেন তিনি আপনারে চেনেন না আমি বললাম ঠিকই বলেছেন তবে আমি তাকে চিনি এটাই যথেষ্ট এই বলে আমি গেটের বাইরে খুঁটি গেড়ে দাঁড়িয়ে গেলাম বুঝতেই পারছেন নিতান্তই পাগলের কাণ্ড সেই সময় মাথা আসলেই বেঠিক ছিল লজিক নষ্ট হয়ে গিয়েছিল যাই হোক সকাল নটা থেকে বিকাল চারটা পর্যন্ত কোনোরকম ঘটনা ছাড়াই গেটের সামনে দাঁড়িয়ে রইলাম লক্ষ্য করলাম দোতলার জানালা থেকে মাঝে মধ্যে কিছু কৌতূহলী চোখ আমাকে দেখছে বিকেল চারটায় এক ভদ্রলোক বাড়ি থেকে বের হয়ে কঠিন গলায় বললেন যথেষ্ট বাগলামি হয়েছে এখন বাড়ি যাও আমি তার চেয়েও কঠিন গলায় বললাম যাব না পুলিশে খবর দিচ্ছি পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে কোনো অসুবিধা নেই খবর দিন ইউ রাস্কেল মাতলামি করার জায়গা পাও না গালাগালি করছেন কেন আমি তো আপনাকে গালি দিচ্ছি না ভদ্রলোক রাগে জ্বলতে জ্বলতে বাড়ির ভেতরে চলে গেলেন তার পরপরই শুরু হল বৃষ্টি ঢালাও বর্ষণ আমি ভিচ্ছি নির্বিকার ভঙ্গিতে সঙ্গে সঙ্গে বুঝছি যে জ্বর এসে যাচ্ছে সারাদিন রোদে পড়ার পর এই ঠান্ডা বৃষ্টি সহ্য হবে না তখন একটি বেপরোয়া ভাব চলে এসেছে যা হবার হবে ক্ষুধায় ক্লান্তিতে শরীর অবসন্ন মাঝে মধ্যেই মনে হচ্ছে এই বুঝি মাথা ঘুরে পড়ে গেলাম ইতিমধ্যে আমি আশেপাশের মানুষের কৌতূহলী দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছি বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করলেন কি হয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছেন কেন আমি তাদের সবাইকে বলেছি আমাকে নিয়ে মাথা ঘামাবেন না আমি একজন পাগল মানুষ মেয়েটির বাড়ি থেকেও হয়তো টেলিফোনে এই বিচিত্র ঘটনার কথা কাউকে কাউকে জানানো হয়েছে তিনটি গাড়ি তাদের বাড়িতে এলো গাড়ির আরোহীরা রাগি ভঙ্গিতে আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে বাড়ির ভেতরে মুহূর্তের জন্য দাঁড়িয়ে থাকতে পারছিলাম না পা ছড়িয়ে বসে পড়লাম দারোয়ান এসে আমাকে ফিস ফিস করে বলল, সাহেব পুলিশ আনতে চাইতেছে না রাজিনা আফা আপনার অবস্থা দেখে খুব কান্তে টাইট হয়ে বসে থাকেন আমি টাইট হয়ে বসে রইলাম রাত এগারোটা বাজলো ওদের বাড়ির বারান্দায় বাতি জ্বলে উঠল বাসার ঘরের দরজা খুলে মেয়েটি বের হয়ে এলো মেয়েটির পেছনে পেছনে ওদের বাড়ির সব কজন মানুষ ওরা কেউ বারান্দা থেকে নামলো না মেয়েটি একা এগিয়ে এলো আমার সামনে এসে দাঁড়ালো এবং অসম্ভব কোমল গলায় বলল কেন এমন পাগলামি করছেন আমি হতবম্ব হয়ে তাকিয়ে রইলাম কারণ এই মেয়ে সেই মেয়ে নয় অন্য একটি মেয়ে একে আমি কোনোদিন দেখিনি মোরিস মাইনর গাড়ির ড্রাইভার আমাকে ভুল ঠিকানা দিয়েছে হয়তো ইচ্ছা করেই দিয়েছে মেয়েটি নরম গলায় বলল আসুন ভেতরে আসুন টেবিলে খাবার দেয়া হয়েছে আসুন তো আমি উঠে দাঁড়ালাম বলতে চেষ্টা করলাম কিছু মনে করবেন না আমার ভুল হয়েছে আপনি সেই মেয়ে নন আপনি অন্য একজন মেয়েটির মমতায় ডোবানো চোখের দিকে তাকিয়ে এই কথা আর বলা সম্ভব হলো না এত মমতা নিয়ে কোনো নারী কোনোদিন আমার দিকে তাকায়নি জ্বরের ঘরে আমি ঠিকমতো পা ফেলতে পারছিলাম না মেয়েটি বলল আপনার বোধহয় শরীর খারাপ আপনি আমার হাত ধরে হাঁটুন কোনো অসুবিধা নেই বাসার সবাই বারান্দায় দাঁড়িয়ে কঠিন চোখে আমাদের দিকে তাকিয়ে আছে তাদের সবার কঠিন দৃষ্টি উপেক্ষা করে মেয়েটি হাত বাড়িয়ে দিল যে গভীর ভালোবাসায় হাত বাড়ালো সে ভালোবাসাকে উপেক্ষা করার ক্ষমতা ঈশ্বর মানুষকে দেননি আমি তার হাত ধরলাম এই কুড়ি বছর ধরেই ধরে আছি মাঝে মাঝে এক ধরনের অস্থিরতা বোধ করি ভ্রান্তির এই গল্প আমার স্ত্রীকে বলতে ইচ্ছা করে বলতে পারি না তখন আপনার মতো অপরিচিত একজন কাউকে খুঁজে বের করি গল্পটা বলি কারণ আমি জানি এই গল্প কোনোদিন আমার স্ত্রীর কানে পৌঁছাবে না আচ্ছা ভাই উঠি আমার ট্রেন এসে গেল ভদ্রলোক উঠে দাঁড়ালেন দূরে ট্রেনের আলো দেখা যাচ্ছে রেল লাইনে ঘর ঘর শব্দ উঠেছে ট্রেন সত্যি সত্যিই এসে গেল